ডাকসু নির্বাচন হয়ে গেল ব্যাপক ভোট কারচুপির মধ্যে দিয়ে এবং একদমই ছক আঁকানো, যেরকম বলা হয় আওয়ামী লীগের অতীতের পাতানো নির্বাচন কিংবা রাতের ভোট, ঠিক একই স্টাইলে ঠিক একই রকমের নির্বাচন হয়েছে এবং সেখানে শিবিরের প্যানেলের লোকজন বিজয়ী হয়েছে দেখা যাচ্ছে, কিংবা বিজয়ী ঘোষণা করছে প্রশাসন কিংবা করবে। এখন বিষয় হচ্ছে, এই যে এত বড় একটা ভোট কারচুপি হয়ে গেল, আপনি সারা বাংলাদেশের মানুষের কাছে এটা বলেন তো পারলে, আপনি প্রতি গ্রামে গ্রামে চলে যান, এলাকা এলাকায় চলে যান, যে গিয়ে বলেন যে জামায়াত ইসলাম কিংবা ইসলামী ছাত্র শিবির ভোট চুরি করছে, বলেন তো কেউ বিশ্বাস করবে না, একটা সিঙ্গেল পার্সনও বিশ্বাস করবে না বলা যায়। কিন্তু অন্য দল ভোট কারচুপি করছে, এখানে ছাত্রদল কিংবা স্বতন্ত্র প্যানেল কিংবা বাম জোট, অন্য কেউ যদি ভোট কারচুপি করতো সেটা কিন্তু পাবলিক খুব সহজেই বিশ্বাস করতো। কিন্তু এখানে যদি বলেন যে ইসলামী ছাত্র শিবির ভোট কারচুপির সাথে জড়িত ছিল, কেউ বিশ্বাস করবে না। কেন বিশ্বাস করবে না? বলবে কি, এই বেয়াদব, একদম কাফের নাস্তিক, তুই ইসলামী রাজনৈতিক দল, হ্যাঁ এরা আল্লাহ রাসুলের বিশ্বাস করে, হেরা ভোট কারচুপি করছে না, হেরা ভোট চোর না, হোক এসব এসব কইলে ইমান থাকে, তুই তো নাস্তিক হয়ে যাবি, বুঝলেন? এমনকি বলবে যে এগুলো বলা যাবে না, এগুলো বললে তো, বলতে গেলে তো ইয়ে কোরআনই ই থাকে না, কোরআনের উপরই বিশ্বাস থাকে না, ইসলামই থাকে না, এসব এসব মিথ্যে কথা, এগুলো বানোয়াট। যারা যাদের মধ্যে আল্লাহ রসুল আছে, যারা নামাজ রোজা করে, তারা কোনোদিন এই কাম করতে পারে না। যাদের টুপি আছে, দাড়ি আছে, তারা কোনোদিন এই কাম করতে পারে না। এই কথা আমি বিশ্বাস করি না। যদি দেখেন, এই দেখেন প্রমাণ, তবে এগুলো এআই দিয়ে তৈরি করা, এগুলো সব মিথ্যা বানোয়াট, এগুলো সব মিডিয়ার সৃষ্টি। এ হচ্ছে বিষয়। এই যে জিনিসটা, এই যে গোটা পশ্চিম এশিয়ার জিনিসটা, এই জিনিসটাই হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতির প্লাস পয়েন্ট। আপনি কোনোভাবেই বিশ্বাস করতে পারবেন না যে ধর্মভিত্তিক রাজনৈতিক দল কিংবা ধর্মীয় গোষ্ঠীগুলো অপরাধ করে, কোনোভাবেই খাইতে পারবেন না, এটা কোনোভাবেই সম্ভব না ভাই। আপনাকে মানে কুপাইয়া ওইখানে টুকরো টুকরো করে ফেলবে, কিন্তু আপনি কোনোভাবে খাওয়াইতে পারবেন না যে যাদের ভিতরে যারা ধর্মের নাম নিয়ে কাজকর্ম করতেছে, রাজনীতি করতেছে কিংবা অন্য কিছু করতেছে, এরাও অপরাধ করে, এটা খাওয়াইতে পারবেন না। ঠিক এই জিনিসটাই খুব ভালো করে ব্যবহার করে এই যা ছাত্র শিবির কিংবা জামাত ইসলাম। খুব সুন্দর করে এটাকে ব্যবহার করে, যাতে করে কেউ বিশ্বাস করবে না যে এটা এরা অপরাধ করতে পারে। কারণ কত সুন্দর নুরানি চেহারা, কথা বলার আগে আসসালামু আলাইকুম, কথা শেষে আসসালামু আলাইকুম। দেখলাম ভোট মানে কারচুপির পর তারা শুকরানা নামাজ পড়ছে। এইখানে যাইয়ে যদি বলেন তুই ভোট কারচুপি করছো, আপনি তো ভাই পুরোপুরি ইসলাম বিদ্বেষী বলে ঘোষণা করবে, আপনার পুরো মানে কি বলবে ফেরাউন বানাই দেবে যে এত সুন্দর পোলাপান, দেখ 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 ভোট শেষে এরা নামাজ পড়তেছে, এরা সেজদা দিছে। একটা পোলাপান অন্য প্যানেলের দেখছো জীবনে নামাজ পড়তে, অন্য একটা পোলা প্যানেলের জীবনে দেখছো যে এরকম কত সুন্দর এইরকম শুকরানা আল্লাহর প্রতি অনুগত থাকতে দেখছো কোনোদিন? এরা কোনোদিন আকাম করতে পারে না, এরা কোনোদিন ভোট কারচুপি করতে পারে না, এরা খুব ভালো ছেলে। জিনিসটা বোঝা গেছে? এ হচ্ছে ধর্মীয় ভিত্তিক রাজনীতির প্লাস পয়েন্ট। ধর্মভিত্তিক যেমন কি যে কোনো কাজ ধর্মকে ব্যবহার করে যদি আপনি করেন খুব ইজিলি করতে পারবেন। অন্তত পশ্চিম এশিয়ায় যে কোনো কাজ আপনি খুব ইজিলিভাবে সফল হতে পারবেন, এটা একদমই খুব সুন্দরভাবে হয়ে যাবে। এমনকি অন্য কেউ যদি একটা অপরাধ করে সেটা নিয়ে আপনি কথা বলার স্পেস থাকবে, কথা বলতে পারবেন, প্রতিবাদের কণ্ঠ উঁচু করতে পারবেন। কিন্তু ধর্মভিত্তিক কোনো কিছুর ভিতরে আপনি প্রতিবাদের কণ্ঠ পর্যন্ত উঁচু করতে পারবেন না, কারণ এটাকে ধর্ম ধর্মীয় ইস্যু তৈরি হয়ে যাবে তখন। তখন আপনি ইসলাম বিদ্বেষী, ঠিক আছে? তখন সেটাকে ধর্মীয় ইস্যু করা হবে এবং ইসলাম বিদ্বেষী ইস্যু বানিয়ে সেটাকে পুরো পুরো এখানে মানে পুরো পৃথিবীর ধর্মীয়, গোটা বিশ্বের ধর্মীয় ইস্যু বানিয়ে ফেলা ফেলা হবে সেটাকে। এই হচ্ছে অবস্থা। ঠিক একইভাবে উনিশশো একাত্তর সালেও একই ঘটনা ঘটানো হয়েছে। ধরেন পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানিরা বাংলাদেশের কিংবা পূর্ব পাকিস্তানের উপর যে অন্যায় অত্যাচারগুলো করছে, কিন্তু এই জামাত ইসলাম কিংবা এই কমিউনিটিতে যারা ছিল তারা আসলে, তারাও তো দেখছে তারা যে অন্যায় করতেছে, দেখছে না? তারা তো দেখছে শত শত মানুষ হত্যা করতেছে, কিংবা এই অঞ্চলের অনেক মানুষ দেখছে, সবাই তো দেখছে, তাই না? তবুও কেন তারা পাকিস্তানের পক্ষে নিল? কিংবা এই বর্তমানে এখনও কিন্তু কেন তারা সেই এত বড় একটা পাকিস্তানের অপরাধ, সেই অপরাধটাকে তারা হালকাভাবে নেয় কেন নেয়? কারণ তাদের এক পাশে দেখে, এক পাশে তার ধর্মীয় অনুভূতি, আর এক পাশে তার লাশ। মানে তার ধর্মীয় অনুভূতি তার এতটাই মানে তার মানবতাবোধ, তার নৈতিকতাবোধ এতটাই অকেজো করে দিছে যে সে সামনের জেতা জেতা লাশ, রক্ত, সেগুলো তার চোখে বাস লাগতেছে না, তার অনুভূতিতে লাগতেছে না যে এগুলো মানুষ, এগুলো লাশ, মানুষের লাশ। তার কাছে ওই ধর্মীয় অনুভূতিটা কাজ করছে যে পাকিস্তান তো ইসলামী রাষ্ট্র, তারা তো আল্লাহর নাম লয়, যতই আকাম করুক তারা তো আল্লাহর নাম লয়, তারা তো নামাজ পড়ে, তারা তো ওই টুপি আছে, দাঁড়িয়ে আছে।
হুম, সুতরাং আমরা তো পাকিস্তানের পক্ষ ছাড়া নিতে পারি না, অবশ্যই পাকিস্তানের পক্ষ নিতে হবে আমাদের এই অমত অবস্থায়। এই যে ধর্মীয় অনুভূতি, এই মানসিকতা, এটা ডাকসুর সাথে অতটা সম্পর্কিত না, আমি এটা বললাম জিনিসটা। এই জিনিসটাই, এই যে ধর্মীয় মেন্টালিটি, এই মেন্টালিটি আসলে যে কতটা ভয়ঙ্কর হতে পারে একটা সভ্যতা, সুস্থ সভ্যতার জন্য, সেটা হচ্ছে এই প্রমাণগুলো আপনি নিতে পারেন।